আজ মন্ত্রিসভার বৈঠক হয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে, আর এই মন্ত্রিসভার বৈঠকের পরে একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের শেষে সাংবাদিক সম্মেলন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শিক্ষা দফতরে বেশ কয়েকটি দফতরে এবার কিন্তু নিয়োগ হতে চলেছে। বড়সড় নিয়োগের কথা আজ জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রথমে মেডিকেল অফিসার ডেন্টালে 6 জনকে নিয়োগ করা হবে টিপিএসসির মাধ্যমে। তারপর পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে 915 জন, টিআরবিটি বোর্ড দ্বারা সেই নিযুক্তি হবে। অন্যদিকে গ্রাজুয়েট টিচার নেওয়া হবে 700 জন এবং সেটাও টিআরবিটির পক্ষ থেকে কিন্তু পরীক্ষাটি নেওয়া হচ্ছে। অর্থাৎ টিপিএসসির মাধ্যমে মেডিকেল অফিসার ডেন্টাল 6 জনকে নেওয়া হচ্ছে এবং টিআরবিটির মাধ্যমে পোস্ট গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট টিচার কিন্তু নেওয়া হচ্ছে। পোস্ট গ্রাজুয়েটের ক্ষেত্রে আসন সংখ্যা 915, গ্রাজুয়েট টিচারের ক্ষেত্রে আসন সংখ্যা 700। কি বলছেন মন্ত্রী শোনাবো।
সেটাও শিক্ষা দপ্তরের অধীন। National Law University Tripura under Higher Education Department 37খানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলস এর মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে, যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত। উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য 37খানা পোস্ট বিভিন্ন পদে, 915খানা বিদ্যালয় শিক্ষা দপ্তর post graduate teacher, 700 graduate teacher বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের 6খানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন। আজকের ক্যাবিনেট মিটিং এ এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য, অর্থাৎ বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ হবে সে কথাই আছে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রিসভায় যে বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছিল সেই বৈঠক থেকেই কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।